আজকের ঘটনা নয়, বিগত দু হাজার চোদ্দ সাল থেকে ঘটনাটা ঘটছে। একটা গাড়ি আট মাস ন মাস এক বছর পারমিট তুলে ঘরে বসে করে রেখে দিচ্ছে, হঠাৎ করে একদিন করে ধূমকেতু হয়ে আসছে, প্রশাসনের সাহায্য নিয়ে বাঁকুড়া বাস স্ট্যান্ডে চালাবার চেষ্টা করছে। এভাবে অনেকবার পুলিশ দিয়ে গাড়ি চালাবার চেষ্টা করছে, পারেনি। কেন না একটা অবৈধভাবে টাইমিংস, একটা পাঁচ মিনিট গ্যাপে একটা দুটা গাড়ি চলতে পারে, একটা পাঁচ ধরুন কারো পঁয়তাল্লিশে টাইম, কারো চল্লিশে টাইম, মাঝখানে তেতাল্লিশে একটা গাড়ি চলতে পারে না। সেইভাবে একটা অবৈধভাবে টাইমিংস করে এই গাড়িটাও সেম ঘটনা, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। তাহলে প্রশাসন এদিকে বলছে সেফ ড্রাইভ সেভ লাইফ, এদিকে প্রশাসন বলে যাচ্ছে, এত ফলাও করে ইয়া করে যাচ্ছে, আর প্রশাসন এদিকে টাইম দিচ্ছে আরটিওতে এসটিওতে টাইম দিচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশে। দাদা, শ্রমিকগুলো রাস্তায় মারপিট করবে না অ্যাক্সিডেন্টের মুখে পড়বে বলুন?
এই গাড়িটা কোন রুটের গাড়িটা?
এইটা হচ্ছে খড়গপুর থেকে খড়িকা যাচ্ছে, খড়িকা বাঁকুড়া। ইয়া দু হাজার মানে এই দু হাজার চব্বিশ সালের ওই দুইয়ের মাসে না তিনের মাসে পারমিট। গত তিন দিন মানে আজ হচ্ছে আঠাশ তারিখ, ছাব্বিশ তারিখ থেকে গাড়িটা শুরু হয়েছে, রবিবার থেকে, গত রবিবার থেকে শুরু হয়েছে, এবং প্রশাসনের সাহায্য নিয়ে গাড়িটা চালাচ্ছে। ঠিক আছে, পুলিশ আসছে, পুলিশ তিন দিন আমরা দেখলাম অত্যাচারটা দেখলাম। এবং আমাদের বাঁকুড়া বাস স্ট্যান্ডে কিছু নেতৃত্ব আছে যারা একটা বড় মোটা মুনাফা লিখে, ঠিক আছে, সেই মুনাফা রোজগার করে গাড়িগুলাকে এইভাবে দু হাজার।